কেরামদের কথাগুলো সওয়াবের নিয়তে, আমলের নিয়তে মনোযোগ দিয়ে শুনবে। ফায়দা কি? আল্লাহর নবী ফায়দা বলেছেন, আকাশ থেকে পানি যখন জমিনের মধ্যে বর্ষিত হয়, মরা জমিন যেমন জিন্দা হয়ে যায়, ইলমে ওহীর নির্ভেজাল জ্ঞান, অর্থাৎ ইলমের নূর, হিকমতের নূর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের মরা দিলগুলো জিন্দা করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? চৈত্র মাসে প্রচুর রোদ থেকে জমিনগুলো ফেটে খান খান হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, এরপরে ফল ফলাদি, শাক সবজি, তরুলতা তোমাদের জন্য রিজেক হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য উৎপন্ন করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য কৃষি কাজ করতে হলে পানির দরকার আছে না নাই? ধান ক্ষেত করতে হলে পানির দরকার আছে না নাই? গাছের মধ্যে আমের ফল, পানি না আসলে আমের ফল টিকে না, ঠিক না? এই জন্য পানির অপর নাম জীবন। এই পানি শুধু মানুষের উপকারে আসে এমন নয়, দুনিয়ার যত কিছু আছে পানি ছাড়া কেউ বাঁচতে পারে না, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আর এই পানির মাধ্যমে তোমরা কৃষি কাজ করো, জমিনকে ক্ষেতের জন্য, কৃষিকাজের জন্য তোমরা উর্বর করো। আর যখন তোমরা কিছু রোপণ করো, এখান থেকে ফল ফলাদি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিক হিসাবে এইগুলো আমি উৎপন্ন করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী উদাহরণ দিলেন, আকাশ থেকে পানি বর্ষণ হলে যেমনি করে মরা জমিন জিন্দা হয়ে যায়, কৃষিকাজের জন্য উপযোগী হয়ে যায়, ঠিক তদ্রূপ ওলামায়ে কেরামদের মজলিসে বসলে, ওলামায়ে কেরামদের কথাগুলো শুনলে, ইলমের নূর দিয়া, হিকমতের নূর দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের মরা দিলগুলো জিন্দা করে দেয়। সুবহানাল্লাহ পড়ুন।
মুমিনের মরা দিল কেমনে জিন্দা হয়? মুমিনের মরা দিলগুলো যখন জিন্দা হবে তখন মুমিন নামাজ পড়তে মজা লাগবে, রোজা রাখতে মজা লাগবে, যাকাত দিতে মজা লাগবে, হজ করতে মজা লাগবে, ভালো কাজ করতে মজা লাগবে, সমাজ কল্যাণমূলক কাজ করতে মজা লাগবে। মুমিন খারাপ কাজ ছেড়ে দেবে, ভালো কাজ বেশি বেশি করবে। এই জন্য ইলমের নূর ঢুকাইতে হলে মাহফিলের ভিতরে আসতে হবে কি হবে না? বলুন, হবে কি হবে না? তাহলে ইলমের নূর পেতে হলে ডাইরেক্ট কোথায় আসতে হবে? মাহফিলের মধ্যে আসতে হবে। সুতরাং ভূমিকা স্বরূপ আর বলতে চাচ্ছি না। আমার খুতবার মধ্যে সূরাতুল বাকারা দুইশত আটত্রিশ নং আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। আপনারা জানেন পবিত্র কোরআনে কারীম কয় পারা? সবাই বলুন, ত্রিশ পারা। সবাই বলুন, পবিত্র কোরআনে কারীম কয় পারা? ত্রিশ পারা। এই ত্রিশ পারার মধ্যে সূরা কয়টা? একশো চোদ্দটি। সবাই বলুন, সূরা কয়টি? একশো চোদ্দটি। একশো চোদ্দটি সূরা থেকে সর্ববৃহৎ, সবচাইতে বৃহত্তম বড় সূরা কোনটি? সূরাতুল বাকারা। সবাই বলুন, কোন সূরা? সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারা থেকে আমি দুইশত আটত্রিশ নং আয়াতে কারিমার সংক্ষিপ্ত তাফসীর উপস্থাপন করব। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নং আয়াতে কারিমা ইরশাদ করেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ সময়ের হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ সালাতুল আসরের হেফাজত করো। ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আর যখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাবে তখন তোমরা বিনীত হয়ে পলাইটলি এন্ড জেন্টালি, অর্থাৎ বিনয়ের সাথে, খুশু খুশুর সাথে, খুদু খুশুর সাথে বিনীত হয়ে নীরব নিতর নিস্তব্ধ ভাবে একাগ্র চিত্তে তোমরা আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যাও। এই আয়াতে কারিমার প্রথম মেসেজ হলো, আল্লাহ বললেন নামাজ সময়ের হেফাজত করো। যারা মাদ্রাসার ছাত্র আছেন বুঝবেন, সালাতুন হলো এক বচন, এক ওয়াক্ত নামাজকে বলে সালাত।
আর সালাতুন এর জমা হলো, বহুবচন হলো, প্লুরাল নাম্বার হলো সালাওয়াত। তাহলে সালাওয়াত মানে হলো নামাজ সমূহ। নামাজ এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? সবাই বলুন, নামাজ কয় ওয়াক্ত? নামাজ পাঁচ ওয়াক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বহু বচন শব্দ ব্যবহার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াত, তোমরা নামাজ সমূহের হেফাজত করো। এর মানে পাঁচ ওয়াক্ত নামাজ সমূহের হেফাজত করো। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা শুরুতে পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজতের কথা বললেন, এখানেই তো যথেষ্ট ছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে সালাতুল উস্তা, মধ্যবর্তী নামাজ সালাতুল আসরের কথা আবার কেন বললেন? কারণ আগেই তো পাঁচ ওয়াক্ত ঢুকে গেছে, এরপরে কেন আবার আসরের কথা বললেন? এই আয়াতে কারিমার নাজিলের পিছনে হিকমত আছে না নাই? একটা হিকমত আছে। এই আয়াতে কারিমা নাজিলের পিছনে একটা শানে নুজুল আছে, যেই প্রেক্ষাপটে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম দিনের শেষ ভাগে ব্যবসা বাণিজ্য কাজে বিজি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে ওনারা সালাতুল আসরের নামাজ দেরি করে পড়তেন, এমনকি মাগরিবের সময়ের উপক্রম হয়ে যেত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমা নাযিল করে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমার নবী বলেন, আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেছে, আজ থেকে সালাতুল আসর দিনের শেষ ভাগের নামাজ ব্যবসা বাণিজ্যের কারণে বিলম্ব করে পড়া যাবে না। নির্দিষ্ট সময়, নির্ধারিত সময়, ওয়াক্ত মতো টাইম টেবুল পড়তেই হবে। সুবহানাল্লাহ পড়ো। এই জন্য বিভিন্ন জায়গায় দেখা যায় ওয়াজ মাহফিল এটাকে কেন্দ্র করে আসরের নামাজ এত বিলম্ব করে পড়া হয়, মাগরিবের সময় হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য এই অপসংস্কৃতি থেকে বাইর হতে হবে কি হবে না? হ্যাঁ ঠিক আছে, আপনারা নামাজ একটু দেরি করবেন, কিন্তু এমন যাতে না হয় যে এই আসরের নামাজের পরে মাগরিবের সময় আর দশ পনেরো মিনিট থাকে, এইরকম যাতে না হয়। এইরকম আমাদের সমাজে অনেক মাহফিলে হয় কি হয় না? ব্যবসায়ীদের মধ্যে তো হয়, এটাই তো আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে বলেছে, কিন্তু দেখা গেছে অনেক ভালো কাজেও এইরকম আসরের নামাজ আমরা বিলম্ব করে পড়ি, ঠিক না? এই জন্য এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পর এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পর থেকে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আর কখনো দীর্ঘ করে বিলম্ব করে আসরের নামাজ আদায় করেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? এরপর আয়াতের শেষাংশে আল্লাহ বললেন, যখন নামাজের মধ্যে দাঁড়াও, বিনীত হইয়া দাঁড়াও, পোলাইটলি এন্ড জেন্টালি, বিনীতভাবে দাঁড়াও, বিনয়ের সাথে দাঁড়াও। এই আয়াতে কারিমা নাজিলের আরেকটা প্রেক্ষাপট আছে। ইসলামের প্রাথমিক যুগে, প্রথম যুগে নামাজের মধ্যে সালাম দিলে সালামের জবাব দেয়া হতো, নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলা যেত। এই আয়াতে কারিমা নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে কথা বলাকে, নামাজের মধ্যে সালামের জবাব দেওয়াকে চিরতরে হারাম ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ পড়ুন। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিলেন, নামাজের মধ্যে যদি কেউ কথা বলে তার নামাজ ফাসিদ হয়ে যাবে, তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, তার নামাজ ডিস্ট্রয় হয়ে যাবে, তার নামাজ বাতিল হয়ে যাবে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝে আসছে? তাহলে আমাদের নামাজ কেমন নামাজ হবে? খুশু খুজুর সাথে নামাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কোয়ালিটি বলেছেন, মুমিনদের গুণাবলী বলেছেন। মুমিনদের গুণাবলীর মধ্যে একটা গুণাবলী হলো মুমিন খুশু খুজুর সাথে, বিনয় চিত্তে একাগ্রতার সাথে নামাজের রুকুন, নামাজের শর্ত, নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সবগুলো আদায় করে, সুন্দরভাবে মুমিন নামাজ আদায় করে। এটাকে বলে খুশু এবং খুজুর সাথে সালাত আদায় করা। বুঝা যাচ্ছে? এখন আপনি যদি খুশু আর খুজুর সাথে নামাজ আদায় করেন, আপনি যদি বিনীত হইয়া একাগ্র চিত্তে নামাজ আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুণ বলে লাস্টে বলেছেন যে এরা হলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। সুতরাং খুশু এবং খুশুর সাথে একাগ্র চিত্তে আল্লাহকে রাজি খুশি করার জন্য ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নামাজের হুকুম, আহকাম, রুকুন, শর্ত সবগুলো মেইনটেইন করে যদি সবগুলো ফলো করে, আমরা যদি নামাজ আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিবে।
পড়ুন না সুবহানাল্লাহ। এই জন্য নামাজ হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, ইসলাম পাঁচটি পিলারের উপর সুপ্রতিষ্ঠিত। এর মধ্যে একটা হলো সালাত, নামাজ। পড়ুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ বলার চাইতে সালাত বলার বলার মধ্যে সওয়াব বেশি। পড়ুন সুবহানাল্লাহ। নামাজ হলো ফার্সি শব্দ। ভাষাগতভাবে যদি আপনি নামাজ বলেন তাহলে এই নামাজ শব্দটা আপনি বললেন, কিন্তু কোনো সওয়াব পাওয়া যাবে না, কারণ নামাজ তো হলো ফার্সি শব্দ। কিন্তু যদি আপনি সালাত বলেন, সালাতের মধ্যে পাঁচটা অক্ষর আছে। আপনি যখন সালাত বললেন, সালাত বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশটি নেক আমল আপনার নামা আমলে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। তাহলে আমরা নামাজের প্রচলন করব না সালাতের প্রচলন করব? সালাতের। কারণ আপনি অ্যারাবিক কান্ট্রিতে গেলে তারা কি বলে? সালাত বলে। আমাদের দেশেও এখন নামাজের তুলনায় সালাত এই শব্দের শাব্দিক প্রচলন শুরু হয়ে গেছে। এই জন্য নামাজ বললে হারাম হবে এটা বলছি না, বলছি নামাজ বলার চাইতে সালাত যদি বলেন তাহলে এটা ভালো। কারণ সালাত এটা পাঁচটি শব্দ, সালাত বলার সাথে সাথে একটা হরফ পড়লে কত নাকি? দশ নাকি। তাহলে পাঁচটা হরফ আপনি পড়লেন, কত নাকি পেলেন? পঞ্চাশ নাকি পেলেন। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে আমরা নামাজ বলবো না সালাত বলবো? কিন্তু কেউ যদি নামাজ বলে আমরা তাকে ভুল বলে সাব্যস্ত করব না, বুঝে আসছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নং আয়াতে কারিমা ইরশাদ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজ সময়ের হেফাজত করো। আকসার তাফসীর গ্রন্থের মধ্যে লেখা হয়েছে নামাজের হেফাজত করার অর্থ কি? নামাজের হেফাজত করার অর্থ হলো আল মুহাফাজাতু আলা ওয়াক্তিহা, নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, ওয়াক্ত মতো নামাজ আদায় করা মানে হলো নামাজের হেফাজত করা। সুবহানাল্লাহ। এখন বুঝতে পারছেন তো? আল্লাহ বললেন নামাজ সময়ের হেফাজত করো, এর মানে কি? এর মানে হলো নির্দিষ্ট সময়, নির্ধারিত সময়, ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। নামাজের পরে করতাম না, দেরানি সময় বাড়াই গেছে। আচ্ছা, নামাজের পরে বক্তা খাইতে আইসেন। আচ্ছা, এখন আমার বাইরে বললাম নামাজ বাদে হুজুর কিছু বলা লাগে আল্লাহ। হ্যাঁ, চাহিদা তো ঠিক আছে, আমরা তো ডেইলি দুইটা তিনটা মারিয়া, আপনারা দোয়া না করলে তো পারি, ডেইলি চিল্লাই আছে, আপনারা দোয়া করা দেখি তো চিল্লাইতে পারি। হ্যাঁ, লিল্লাহি রাব্বিল আলামিন। দুই হাজার তিন সাল থেকে মাঠে আজ অবধি কেউ বলতে পারবে না এক টাকার কন্ট্রাক্ট করেছি। আমরা কন্ট্রাক্টই বক্তা নয়, যা দেওয়া হয় খাম দেখি না, পকেটে ঢুকাই। আর ওয়াজ মাহফিলকে পেশা হিসাবে ব্যবহার করি না। আমার পেশা আছে, আমি মাদ্রাসার প্রিন্সিপাল। সুতরাং এই ওয়াজ মাহফিলকে আমরা পেশা হিসাবে এটা ব্যবহার করি না, ওয়াজ মাহফিলকে হেদায়েতের মাধ্যম হিসাবে আমরা ব্যবহার করি। এই জন্য ওয়াজ মাহফিল হেদায়েতের মাধ্যম হবে, এটা পেশা হতে পারে না, এটা দাওয়াত ইলাল্লাহ, এটা দাওয়াতি কাজ। সুতরাং আসুন আমরা সালাতুল ইশার নামাজ আদায় করে ইনশাআল্লাহ এই আয়াতে কারিমার তাফসীর আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের জন্য প্রস্তুতি হয়ে যাই ইনশাআল্লাহ।